দর্শক, হাতাহাতি রীতিমধ্যে দর্শক সমন্বয়কদের তুমুল মারামারি চলছে, পিটাচ্ছেন সমন্বয়কদের।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগে আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
রাতভর উত্তপ্ত রাজধানী ঢাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সভা সমাবেশ ঘোষণার পর
স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশের জন্য প্রস্তুত সকাল থেকেই ডিসি চত্বরে জমায়েত হচ্ছেন নেতাকর্মীরা।
রাজধানীর রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে আসতে থাকেন।
যে একটাও যেন পালাতে না পারে।
দর্শক, সমন্বয়করা কিন্তু হা হুতাশ খেয়ে গেছেন এবং তারা বুঝতে পারছেন তাদের কিন্তু অবস্থা খুব খারাপ হতে চলেছে, বেগতিক একটা অবস্থা হবে। তারা আভাস পেয়ে গেছেন, তাদেরকে ফাঁসি দিয়েই মৃত্যুবরণ করতে হবে এই বাংলাদেশের মধ্যে, আর তাদেরকে এরকম শাস্তিটাই দিবেন আওয়ামী লীগ। জি বন্ধুরা, আওয়ামী লীগ কখনো কিন্তু ছাড় দেওয়ার পার্টি নয়, তারা ছাড় দিবেন না। ইভেন তাদের কোনো দোষ না করেও রাজাকার ট্যাগ দিয়ে জামাত ইসলামকে বাঁচতে দেয়নি। আর আপনারা মনে করতেছেন এই সমন্বয়করা বেঁচে যাবে? সন্দীপ, খুব খারাপ একটা অধ্যায় আসবে এই সমন্বয়কদের টুডে অ্যান্ড টুমোরো। বুঝলাম অন্য যে সরকার আসবে পাঁচ বছর বা দশ বছর এই দেশে সরকার থাকবে, কিন্তু কোনো না কোনো এক সময় প্রত্যাবর্তন করবে এই আওয়ামী লীগ, আর তখনই যেন অবস্থা খারাপ হতে চলেছে এই সমন্বয়কদের। সন্দীপ, আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। কেন হাসনাত এইভাবে কান্না করলেন, কারণ কি? তারা বুঝতে পারছেন আওয়ামী লীগের অবস্থানটা খুব ভালো হবে না, তারা অলরেডি বুঝে গেছেন। চলুন আমরা আজকের খুবই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে এবং বিশেষ আকর্ষণ হচ্ছে হাসনাত কেন কান্না করলো। চলুন ভিডিওটি দেখা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
সো আজকের আমাদের বার্তা হচ্ছে যে একটাও যেন পালাতে না পারে। এই বাংলাদেশ থেকে, এই বাংলাদেশটাকে যারা ষড়যন্ত্র করে ধ্বংসের যারা দ্বার প্রান্তে নিয়েছে, এই ইউনূস গং, আসিফ নাহিদ, আসিফ নজরুল, সমন্বয়কারীরা এবং উপদেষ্টারা, একটাও যেন পালাতে না পারে। জায়গায় জায়গায় মোড়ে মোড়ে সব জায়গায় পাহারা বসাতে হবে, একটাও যারা একটাও যেন পাহারা না, একটাও যেন পালাতে না পারে। এই সুদখোর মহাজন ইউনূসের দিন শেষ। কারণ এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশ থেকে এই যে সুদের ব্যবসা করে, সুদের ব্যবসার জন্য টাকা নিয়ে সামাজিক ব্যবসা করার জন্য, সারা বিশ্বে সামাজিক ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে টাকা পাচার করে সেই টাকা নিয়ে ক্লিন্টন ফাউন্ডেশন দিত তার সাথে সম্পর্ক রাখার জন্য। এবং এই সুদখোর মহাজন ইউনূস আমাদের পুরা গোটা বিশ্বের মুসলিম জাতির জন্য শত্রু। এই সুদখোর মহাজন ইউনূস সুদের টাকা সামাজিক ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে নিয়ে টাকা পাচার করে ক্লিন্টন ফাউন্ডেশনে দিত এবং ইসরায়েলকে এই মার্কিন জো বাইডেন প্রশাসন যেন ফিলিস্তিনের, আমার ফিলিস্তিনের ভাইদের উপরে, নিরীহ মুসলমানদের উপরে যেন হামলা করতে পারে, হত্যা করতে পারে, সেই জন্য জো বাইডেন প্রশাসনকে সে টাকা দিত এবং ইসরায়েলকে সে টাকা দিত, ইসরায়েলের ইসরায়েল যেন ফিলিস্তিনের উপরে হামলা করতে পারে, হামলা করে। তো তাই এই সুদখোর মহাজন ইউনূস শুধু কোনো গোষ্ঠীর বা সম্প্রদায়ের কোনো দলের শত্রু নয়, এই সুদখোর মহাজন ইউনূস হচ্ছে পুরা গোটা মানব জাতির এই শত্রু। এই সুদখোর ইউনূস মুসলিমদের শত্রু, এই সুদখোর ইউনূস হিন্দুদের শত্রু, এই সুদখোর ইউনূস পুরা মানব জাতিকে এই যে নির্বিচারে ইসরায়েল বিভিন্ন দেশে হামলা করছে, এর জন্য ডোনেশন করছে কে? এই সুদখোর ইউনূস সামাজিক ব্যবসার জন্য বাংলাদেশ থেকে টাকা পাচার করে সারা বিশ্বে যুদ্ধ করার জন্য ইসরায়েলকে টাকা দিচ্ছে এবং ক্লিন্টন ফাউন্ডেশন টাকা দিচ্ছে। তাই আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ এই সুদখোর ইউনূসের দিন শেষ, সুদখোর ইউনূসের সময় শেষ। এখন আমাদেরকে সারা বাংলাদেশে মোড়ে মোড়ে সব জায়গায় পাহারা বসাতে হবে, একটাও যেন পালাতে না পারে। ওদের বিচার এই বাংলাদেশের মাটিতে করতেই হবে, একটাও যেন পালাতে না পারে। আমাদের সেই জন্য প্রস্তুতি নেব। বিশেষ করে এই বিজয়ের জন্য এই ডোনাল্ড ট্রাম্প বিজয়ের আগে টুইট করে তার টুইট বার্তায় বলেছেন যে বাংলাদেশে বাংলাদেশে যে অবস্থা এখন বিরাজ করছে এটি একটি কেওয়াস, একটি বিশৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, এটি হতে পারে না। এবং এই ডোনাল্ড ট্রাম্প হিন্দুদের রাইট নিয়ে বলেছেন যে কোন হিন্দুর উপরে সে হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমি হিন্দুদেরকে বলবো, সনাতন ধর্মীদেরকে আমি বলবো যে আপনারা কালকেই আপনারা সিদ্ধান্ত নেন, আমরা আপনাদের পাশে আছি, সারা বাংলাদেশের মুসলমানও আপনাদেরকে পাশে আছে। কারণ এই সুদখোর মহাজন ইউনূস শুধু আপনাদের শত্রু নয়, সারা বাংলাদেশের মানুষের, সারা বিশ্বের মানুষের শত্রু। আপনারা কালকে ঢাকায় বিশ লক্ষ লোকে মিনিমাম, কালকে আপনারা ঢাকায় বিশ লক্ষ লোকের সমাবেশ করুন, মার্চ টু ঢাকা ঘোষণা করুন। আপনারা কালকে মার্চ টু ঢাকায় আপনারা ঘোষণা করে কালকে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে, প্লেকার্ড নিয়ে বিজয় মিছিল করুন, বিজয় উল্লাস করুন। ওই মিছিলে যদি ডোনাল্ড ট্রাম্পের বিজয় মিছিলে যদি একজনকেও হামলা করা হয়, একজনকেও আহত করা হয়, তাহলে সে এই বিশ্বের, শুধু বাংলাদেশ না, বিশ্ববাসী তার বিচার করবে। তাই এখনই আমি মনে করি যে উপযুক্ত সময়, পারফেক্ট সময়, সঠিক সময়, যেহেতু ডোনাল্ড ট্রাম্প আপনাদের জন্য কথা বলেছে, আপনাদের পক্ষে কথা বলেছে, আপনারা কালকে প্লে কার্ড হাতে নিয়ে, ডোনাল্ড ট্রাম্পের ছবি, প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে আপনারা কালকে ঢাকায় বিশ লক্ষ লোকে বিজয় মিছিল করুন। আপনাদের সাথে আপনারা শুধু বিজয় মিছিলে নামুন, আপনাদের সাথে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশের কোটি কোটি মানুষ আপনাদের সাথে সেই বিজয় মিছিলে অংশগ্রহণ করবে। আমরা সকল মানুষ এই বিজয় মিছিলে অংশগ্রহণ করবে। এবং একটি বিষয় আমি বলতে সবার কাছে অনুরোধ করব যে আপনারা যদি সেই বিজয় মিছিল করেন এবং ঢাকায় যদি লক্ষ লক্ষ কোটি কোটি লোকের মানুষ যদি রাস্তায় যদি নেমে আসে এবং যদি কোনো অঘটন ঘটে বা এমন যদি হয় যে ইউনূসকে এবং আসিফ ইউনূসকে, আসিফ নজরুলকে এবং এই সমন্বয়দেরকে যদি বন্দী করতে চায় বা উদ্বুদ্ধ যদি কোনো পরিস্থিতি হয়, আমি সবাইকে বলবো, সবার কাছে একটা বিশেষভাবে অনুরোধ রাখবো যে আপনারা অন্ততপক্ষে একটা কাজ করবেন না।
যে এই পাঁচ তারিখ পাঁচই আগস্টে এবং তার পরবর্তী সময়ে এই কিশোর গ্যাং সন্ত্রাসীরা, সমন্বয়কারীরা এবং বিএনপি জামাতের সন্ত্রাসীরা যেই কাজটি করেছে, যে মানুষের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, মানুষের ব্যবসা বাণিজ্য পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে, হামলা করেছে, মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আপনাদের কাছে অনুরোধ, আমরা এই ধরনের কোনো কাজ আপনারা কেউ করবেন না। কারণ আমরা শান্তিতে বিশ্বাস করি, যারা অপরাধী আছে তারা অপরাধী অপরাধীদের অপরাধীদের আমরা বিচার চাই, অপরাধীদের বিচার করব। তাদেরকে, এই সমন্বয়কারীদেরকে, কিশোর গ্যাংদেরকে এবং উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে বন্দী করতে হবে। যে যে ইউনিটি থাকবেন, যে যে জায়গায় থাকবেন, তাদেরকে বন্দী করবেন, তাদেরকে আটকাবেন, তাদেরকে আমরা এই দেশ ও জাতির সামনে তাদের আমরা বিচার করব। কিন্তু তাদেরকে কেউ মারবেন না, কোনো দেশের কোনো সম্পদ ধ্বংস করবেন না, কারো উপরে কোনো আক্রমণ করবেন না, শুধু তাদেরকে বন্দী করবেন। কারণ তাদের বিচার এখন সময়ের দাবি, তাদের বিচার করতেই হবে। কারণ এই ইউনূস ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের নিরীহ ফিলিস্তিনিদের মুসলিম ভাইদের হত্যার জন্য এই ইউনূস দায়ী। এই ইউনূস ইসরায়েলদেরকে টাকা দিয়েছে তাদের উপরে হামলা করার জন্য। তাই আমি বলবো যে এই হিন্দু ভাইদেরকে যখন বাংলাদেশে হিন্দু ভাইদের উপরে যখন এই ইউনূস গঙ্গা সমন্বয়কারীরা, কিশোর গ্যাং সমন্বয়কারীরা যখন হামলা করে, তাদের বাড়িঘর যখন জ্বালিয়ে পুড়িয়ে দেয়, তাদের ব্যবসা প্রতিষ্ঠান যখন জ্বালিয়ে পুড়িয়ে দেয়, তাদের উপরে যখন হামলা করা হয়, তখন এই ইউনূস, এই ডোনাল্ড ট্রাম্প আপনাদের পাশে দাঁড়িয়েছে এবং টুইট বার্তায় আপনাদের পক্ষে দাঁড়িয়েছে। তাই আমি বলবো আগামীকালকে আপনারা সারা বাংলাদেশ থেকে মানুষ এই ডোনাল্ড ট্রাম্পের প্লে কার্ড, ডোনাল্ড ট্রাম্পের ছবি, প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন এগুলো নিয়ে বিজয় মিছিল করুন কালকে। এবং কালকেই যদি সম্ভব হয় তাহলে কালকেই ওদেরকে সব জায়গায় ঘেরাও করে এই সমন্বয়কারীদেরকে বন্দী করুন, এই কিশোর গ্যাংদের সমন্বয়কারীদের বন্দী করুন, উপদেষ্টাদের বন্দী করুন এবং ইউনূসকে বন্দী করুন। বন্দী করে এদের আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে বিচার করবো ইনশাল্লাহ। সবাই কালকে বিজয় মিছিল করুন। আমি বলবো কালকে সবাইকে বিজয় মিছিলে অংশগ্রহণ করার জন্য কালকে বিজয় মিছিলের ডাক দেন এবং আগামীকালকে বিজয় মিছিল করুন ইনশাল্লাহ। তাদের বিচার করতেই হবে বাংলাদেশের মাটিতে। এই তাদের বিচার না করলে এই বাংলাদেশের মাটিতে হবে না। আর আর কালকে বিজয় মিছিলে যদি কাউকে যদি আঘাত করা হয়, একজনকেও যদি আঘাত করা হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্প কি বলেছে? আপনাদের পাশে থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে। সে টুইট বার্তায় করে বলেছে আপনাদের পাশে থাকবে। এই দুনিয়াটা এখন সারাটা বিশ্ব, বিশ্বকে এখন বলা হয় গ্লোবাল ভিলেজ, মানে পুরো বিশ্বটাই একটা গ্লোবাল ভিলেজ, একটা ভিলেজ। আজকে এখানে কি হবে, বাংলাদেশে কি হবে, দুই মিনিটের মধ্যে তাৎক্ষণিকভাবে আমেরিকাতে এই খবর পৌঁছে যাবে। আর ডোনাল্ড ট্রাম্প যেহেতু আপনাদের পাশে দাঁড়িয়েছে, সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে। ইউনূসের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবেই। কারণ এই ইউনূস মানুষ হত্যাকারী, এই ইউনূস খুনি, এই ইউনূস ফ্যাসিস্ট, এই ইউনূস স্বৈরাচার, এই ইউনূস মানবতার শত্রু, এই ইউনূস হিন্দুদের শত্রু, এই ইউনূস মুসলিমদের শত্রু, এই ইউনূস গোটা বিশ্বের শত্রু। ইউনূসের বিচার বাংলার মাটিতে হতেই হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয়।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
আমরা বলতে চাই, মৃত্যু থেকে।
দর্শক, বর্তমান সময়ে হাসনাত এবং সারজিস সহ শুক্র যারা সমন্বয়ক রয়েছেন, যারা মাস্টার মাইন্ড ছিল, তাদের কি অবস্থা হবে আগামী দিনের, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য এবং মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং তখন পর্যন্ত কি এই ছাত্র সমাজ তাদের পক্ষে থাকবেন নাকি তারা বিরুদ্ধে চলে যাবেন? আপনারা সকলেই জানেন, একটি দল না আসার আগে কিন্তু সবাই তার পক্ষ নেয়, আর যখনই তার এই দেশের ক্ষমতা পেয়ে যায়, আস্তে আস্তে কিন্তু তার হেটার্স বেড়ে যায়, তার বিভিন্ন কার্যকলাপ তাদের পছন্দ হয় না, তখন আস্তে আস্তে তার বিরুদ্ধে কিন্তু মানুষ চলে আসে। কিন্তু এবার কি তার বিরুদ্ধে এরকম ঘটনা ঘটবে? অর্থাৎ এই যারা সমন্বয়ক রয়েছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন, যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কি পায়জামা গরম হতে চলেছে? এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল ধরে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।